জানেন, এখনও কীরকম বিশ্বাস হচ্ছে না, কীরকম একটা ব্যক্তিগত দুঃখের মতো মনে হচ্ছে। মানে এই চব্বিশ ঘন্টার মধ্যে স্পোর্টসের আনপ্রেডিক্টেবল নেচার আনন্দ থেকে বিপর্যয়ের মুখে এনে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। বুঝতেই পারছেন কার কথা বলছি, ভীনেশ ফোগাট, যাকে নিয়ে সারা দেশ গর্বিত। দেখুন, এই ওজন বিভ্রাট নিয়ে অনেক রকম থিওরি আছে, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। নানান রকম ফিসফাস শুরু হয়েছে, তার মধ্যেও যাচ্ছি না। শুধু এটুকু বলি, আমার চোখের সামনে একটা চিত্র দিনের আলোর মতো উজ্জ্বল। ভিনেশ ফোগাটকে রাস্তা থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, জোর করে ভ্যানে তোলা হচ্ছে। তখনও তিনি ভারতবর্ষের জাতীয় পতাকা বুকের কাছে আঁকড়ে ধরে রয়েছেন এবং সেই জাতীয় পতাকা তিনি সগৌরবে প্রতিষ্ঠিত করেছেন প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে। প্রতিষ্ঠানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, প্রতিষ্ঠানের চোখে চোখ রেখে লড়াই করে এরকম ফাইনালে ওঠা, দেশকে পদক এনে দেওয়ার স্বপ্ন সফল করার দিকে ক্রমাগত এগিয়ে যাওয়া, এ বড় সহজ কথা নয়। এমন একজন রেসলারকে তিনি হারিয়েছেন যিনি আশিটিরও বেশি ম্যাচ হারেননি, তাকে হারিয়েছেন ভীনেশ ফোগাট। বারবার পিছিয়ে পড়েছেন, কিন্তু আমরা না বারবার ভুলে যাচ্ছি যে ভীনেশ ফোগাট তো শুধু তার বিরুদ্ধে লড়ছেন না, আর সমুদ্র হিমাচল অপমান, বঞ্চনা, লাঞ্ছনা সবকিছুর বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়ছিলেন ভীনেশ ফোগাট। আর এই লড়াই, দেশকে ফাইনালে নিয়ে যাওয়ার এই লড়াই কখনো ব্যর্থ হতে পারে না। ঠিক যেমন ব্যর্থ হতে পারে না আমাদের নিঃশর্ত এবং নিঃস্বার্থ ভালোবাসা ভিনেশ ফোগাটের প্রতি। আমি সত্যিই জানি না এরপর কি হবে। অবসর গ্রহণের সিদ্ধান্তে মানে আমার মতো অনেকেই প্রচণ্ড বেদনায় ভুগছেন এই মুহূর্তে। ভিনেশ ফোগাটকে অল the best, কিন্তু আমি আবার বলছি, এই লড়াই ভবিষ্যতের ক্রীড়াবিদদের কিন্তু প্রচুর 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 অনুপ্রেরণা যোগাবে। Vinesh Phogat, thank you so much. এবং যারা ভিনেশ ফোগাটের ওজন নিয়ে এত কথা বলছেন, তাদেরকে একটা কথাই বলি, একটা মেয়ে যাকে টেনে হিঁচড়ে ফেলে দেওয়া হচ্ছে, যে মেয়েকে দু হাজার ষোলো রিও অলিম্পিকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, ফিসফাস করা হচ্ছে যে সেই মেয়ে হয়তো আর কোনোদিন লড়তে পারবেন না, সেই মেয়ে ফাইনালে যাচ্ছেন। শুধু তাই নয়, ওজনের পরিস্থিতি বুঝতে পেরে তিনি রক্ত বার করে দিয়েছেন শরীর থেকে, চুল কেটে ফেলেছেন, সনা বাত নিয়েছেন, তারপর সারা শরীরে অসহ্য যন্ত্রণা হওয়ায় না নিতে পেরে সেখান থেকে উঠে এসেছেন। এই মানুষটি যদি চার বছর পর আবার আখড়ায় নামেন, তার মানসিকতা কতটা ইস্পাত কঠিন হবে সেটা বুঝতেই পারছেন। আর এই যারা ট্রোল করছেন তারা সত্যিই পালাবার পথ পাবে না।